জমি নিয়ে বিরোধের জেরে অসহায় কৃষকের ক্ষেতের ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। প্রায় ২০% জমিতে ফলন ধরা লাউ গাছ, শশা গাছ, বাঙ্গি গাছ, বরবটি ও বেগুন গাছের চারা তুলে নেয়ার পাশাপাশি ফসল নষ্ট করার ঔষধ দিয়ে সকল ফসল নষ্ট করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। গত ১৮ নভেম্বর রাতের আধারে বরগুনা জেলার সদর উপজেলার পূর্ব কালিরতাবক নামক এলাকায় বিষ প্রয়োগ করে ভুক্তভোগী কৃষকের জমিতে থাকা সকল ফসল নষ্ট করে দেওয়া হয়েছে।
আমার এই 100 বেগুন গাছ লাগাই, এই বেগুন গাছ উগলেই লই গেছে। এরপর আমি আবার 100 লাউ গাছ লাগাইছি। এই লাউ গাছ এখন আবার এই গেল রাত্রে ঔষধ দিয়া সমস্ত গাছগুলো মারিয়ে ফেলাইছে।
এ বিষয়ে স্থানীয়দের সাথে কথা বললে জানা যায়, প্রায় ২ বছর আগে খবির বিশ্বাস নামে এক ব্যক্তির কাছ থেকে ২০% কৃষি জমি ক্রয় করেছিলেন কৃষক আব্দুর রহিম।
শুরু থেকে ছিলাম যে ও কিনবে নাকি, এটা আমি জানি। আর জমিটা ছিল যে ওপারের ওই খবির বিশ্বাস জমি বিক্রি করে ওনার কাছে, এটা ওই যে হোসেন মীর আর শাহ আলম মীর।
তবে ক্রয়কৃত জমি নিজেদের বলে দাবি করে আসছেন স্থানীয় পান্নামির নামে এক ব্যক্তি। এ বিষয়ে স্থানীয়ভাবে একাধিকবার সালিশ বৈঠক হলেও কোনো সমাধান সম্ভব হয়নি।
বিগত দিনে সালিশি ব্যবস্থা হয়েছে, সেখানে আমি রায় পাইছি দুইবার। একবার চেয়ারম্যান সালিশি করে দিয়েছে, আর একবার অ্যাডভোকেট কায়েম, এরা সালিশি করে এরা আমার এই জমির উপরেই রায় দিয়ে দিয়েছে। এরপর আমি এসে এই কৃষি আবাদ করছি, এই কৃষি উপরে ঔষধ দিয়ে সমস্ত কৃষি আমার নষ্ট করে ফেলাইছে।
রাতের আধারে ফসল নষ্টের বিষয়ে অভিযুক্ত পান্নামীরের সাথে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। আরেক অভিযুক্ত সেন্টু মীরের সাথে মুঠোফোনে কথা হয় বিএইচএস নিউজের। এ সময়ে তার কাছে ফসল নষ্টের বিষয়ে জানতে চাইলে বিষয়টি এড়িয়ে গিয়ে জানান, উল্টো তার জমিতেই কৃষক চাষ করেছেন।
না, এরম তো ফসলের, সে তো ওই গাছ টাছ লাগাইছে আমার জমিতে।
হ্যাঁ।
আমি এ ব্যাপারে এসপি কোর্টে অভিযোগ দিয়েছিলাম।
হ্যাঁ।
সেখানে থানায় সেই অভিযোগ আসছে।
জমিতে চাষ করা ফসল নষ্টের ঘটনায় উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা।
ফেলাইছে, ধুইছে, ঔষধ দিছে, তারপর বাইগন গাছে দিছে, তারপর আবার কদু গাছে দিছে, পরে আবার এই দিছে।